এখন আর বেড়া এসে সুদ খায় না, তখন বাড়ি বাড়ি বেরিয়ে সুদের ব্যবসা করে। এই কথা কয় না। চাচার কাছে যদি কয়, কাকা এই 10টা হাজার টাকা হালাত করে দন যাবনি, আরে আমার কাছে তো নাই, তো চাষির কাছে কইয়া তার বইনে তার কাছে 10টা হাজার টাকা দিছে চাইলা দনের লাগিয়া। এ কথা কন আপনারা। আমি ওয়াজ কি বেড়াই বলে পড়ছে আছে না এমন বেরিয়ে বেড়া নাই আপনার এলাকা? ও আমার অঞ্চলে সুদের আর একটা ডিজিটাল সিস্টেম হয়েছে, এলাকা সুদ খেলে মানুষে জান না লেবো, এখন আর এলাকাতে সুদ খায় না, এককালীন 20 লাখ টাকা ব্যাংকে রেখে দেয়, মাসে মাসে তুই লেখা। এবারে যদি কিও কাকা আপনি কাম কাজ করেন না, চলেন কেমনে? আরে ওই পেনশন যে পাইছিলাম 20 লাখ টাকা ব্যাংকে রাখছি, মাসে মাসে তুই লেখা, তো এটা কিটা তোলেন? জোরে ক। সুদের আরেকটা ইন্টারন্যাশনাল নাম আছে, এটার নাম হলো FDR। কি আর? ব্যাংকের কর্মকর্তার কাছে আমার এই ওয়াজ যদি যা, চিন্তা করিলাম তারা আমার কয় লাখ টিয়ার কয় কোটি টাকা জানি অফার করে, হুজুর এই ওয়াজটা করেন না। সুদের আরেকটা ন্যাশনাল নাম হলো DPS। আপনার বউ আপনার ফার্ম দিব, তোমার জিফুতের একটা ভবিষ্যৎ আছে না, কটা টিয়া জিফুতের নামে রাখতে দাও না, 10 বছর রাখলে এটা ডাবল হইয়া তোমারে দিব। কথা কয় না কেন? আছে না নাই? ইন্টারন্যাশনাল সুদখোর, ন্যাশনাল সুদখোর আর ভিলেজ সুদখোর মানে গ্রামের সুদখোর সবই এক। কথা কয় না ঠিক কিনা? এ সুদখোরে জানে এটার কারণে হারাম, এটার কারণে সে গুনাহগার হইতেছে, এটার কারণে সে জাহান্নামে দেবো, তবুও খায়। এটার একটা স্বাভাবিক উদাহরণ শোনেন আমরা এলাকার, অসুবিধা হবে আপনার আর? আমি যত তাড়াতাড়ি ছেড়ে দিয়ে যামু, তবে আমি জানি না যে মেডিকটন মাইক, আমি মনে করছি যে যদি মাইকটা ভালো হয় তাহলে ও সুন্দর হইব, যদি মাইক যদি উল্টা পাল্টা হয় তাহলে ও সুন্দর হইতো না। অন দেখি যে কাম লাগাইছে, আমি যেমনে টান দিই এমনি টান লইতাছে, আমি তাহলে ওয়াশ করে একটা বাইলে ফালান যাইব, যেমনে আছে সাউন্ড এমনি ধরবি না, দূরে দূরে থাকবি, মোটামুটি সাউন্ড সুন্দর আছে, আর ধরাধরি দরকার নাই, ঠিক আছে, খুব সুন্দর সাউন্ড। তো যেই কথা বলতেছিলাম, এখন আমরা এলাকার এক সুদখোর, হ্যাঁ মোটামুটি এক লোকের 5 লাখ টাকা দিছে সুদে। কয় লাখ? তো 5 লাখে মোটামুটি সুদের টাকা যে বেটা সুদের টাকা লইছে, বেটা সুদের টাকা লওয়ার কারণে প্রতি লাখে সুদের টাকা বছরে দেওয়ান লাগে 30,000। তাহলে 5 লাখে এক বছরে কত হইল? 1.5 লাখ। এবারে এই টাকা বেটার কাছে রাখছে 4 বছর। কয় বছর? 4 বছরে সুদের টিয়া এসে কত? 6 লাখ। তো আসল টাকা হইলো 5 লাখ, সুদের হইলো মোট কয় লাখ? 11 লাখ। তো যে বেটা ভুক্তভোগী সুদে টাকা লইছে, এবারটা জায়গা বেচছে সেটা ওই সুদখোরের কাছে যায়, ভাই আপনার টাকা দিয়ে গেছে 11 লাখ, আল্লাহর হস্তে আমার থেকে 1 লাখ টাকা কম নেন, 10 লাখ নেন। সুদখোরের উত্তরটা কি দিছে? এক কইতেছে সুদ খাওয়ানোর কারণে আল্লাহ যে কবর আমারে ফিটবো, তোমার থেকে যদি আমি 1 লাখ টাকা কম নেই আল্লাহ কি আমার একটা বাড়ি কম দিব?
আমি এই কথা শুনে হাসলাম না, বেটারে কোনো উত্তর দেন, আমার আর উত্তর নেই। পরে শুনিয়ে কয়দিন আগে আমরা এলাকার বিভিন্ন বিষয় নিয়ে এখন কত হইছে, আমি যে কোন একটা বিষয় বেটু দনে এ সুদ খুঁড়ে এ ওয়াজ আরেক জায়গায় করোনার কারণে আমার বিপক্ষে হ্যাঁ কইতেছে না ঠিক আছে তারও ধরনের দরকার। তো আমি আলহামদুলিল্লাহ আমার এলাকায় হিজবুর রাসুল একটা সংগঠন খুলে দিছি। আমার এই হিলফুল ফুজুল সংগঠনের ভিতরে সদস্য হইল 42 জন, যেটির বয়স মনে করেন মোটামুটি 16 থেকে 22 বছর 24 বছর পর্যন্ত। কয়জন? 42 জন। মসজিদে ঘোষণা দিয়ে দিছি আজকে থেকে এই মসজিদ কমিটি সহ এলাকার ভিতরে কেউ যদি কোনো অপকর্ম করে, এটা তোমার বাপ হোক, তারে জনসম্মুখে বেয়াজ্জুত করা হবে। তো এখন যখন হ্যাঁ কইছে, আমি মসজিদ মার্কেটে দাঁড়াইয়া শুধু কইছি রে এমনি এমনি দিয়ে এই কথা কইছি, এখন কি করতাম? আমনে কন হ্যাঁ আমরা মসজিদ মার্কেটের সামনে নিয়ে ফোনের কাপড়টা তোলা দিয়ে ফিরাটা দিই। আমি কইলাম না, হিলফুল ফুজুল সংগঠনের মূল উদ্দেশ্য এটা না, তারা সুন্দর করে বোঝা, যদি বোঝে তাহলে সুন্দর মতো তারা লাইনে আন, আর যদি না বোঝে এরপরে সিস্টেম করার লাইন আছে। আমি কইলাম ঠিক আছে। তাহলে আবার আর একদিন লাখ ফেয়ে দিয়ে গেলাম, কাকা আপনি বলে এই কথা কইছেন? কহ কইছিলাম তো। আরে তোর কথা যে তুই শামীম আমি বুঝছি না, আমি মনে হচ্ছে ওই আরেক শামীম। কোন শামীম? আমি কই শুধু আমার লোডটা লইতাল্লা না। তো পরে চিন্তা করলাম এ হারাম খুরদের এই কলবটা, ওই যে আল্লাহ বলছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তাআলা এদের কলবটারে এমন ভাবে মোহর মেরে দিছে, এরা হারাম খায়, জানে এটা হারাম, হারাম জানার পরেও খায়। আল্লাহ কয় এদের ঠিকানা জাহান্নাম, আর এরা দুনিয়ার সবচাইতে বাজে লোক। আর আপনারা যারা এখানে বসছেন, আপনারা অনেকে এই সুদখোর ঘুষখোর দাওয়াত দিলে আগে ফাতে যেয়ে বসেন। কথা বলেন, একবার চিন্তা করবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত হাদিস বিচারক হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মোবারকে বলতে শুনেছি, কোন মানুষ যদি এমন হারাম টাকার কোন খাবার একটা দানা ভক্ষণ করে, কয়টা দানা? একটা দানা ভক্ষণ করে, সে খাইলো, খাওয়ার পর এই দানা তার পেটে গেল, যেই রক্তের অণুটা তৈরি হবে, এই রক্তের অণু তার প্রত্যেকটা শিরায় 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 এই রক্তটা প্রবাহিত হবে। আর এই রক্ত প্রবাহিত হওয়ার কারণে আল্লাহ তাআলার ওই বান্দার পুরাটা দেহ হারাম দেহ হিসেবে উপনীত হবে। জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলার ওই বান্দা যখন কবরে যাইব, তাহলে সর্বনিম্ন তারে 3000 বছর পূর্ব। কয় হাজার বছর? তোমার চেহারাটা দেখিয়া চিন্তা লাগছে, আমার কাছে ভাল লাগতেছে তোমারে দেখিয়া। ইকবাল না বইও, যাওয়ানোর দরকার নেই, মোটামুটি বিরিয়ানিটা লইয়ে যাইও। এটাই তো, এটা বসো, আল্লাহ কবুল করুক। না নতুন না পুরান।
মূল কথার আলোচনার মধ্যে আসেন বাবারাম। এ টিয়া পরে দিয়েন, ওই রাখ বন কেন বন হচ্ছে ব টিয়া পরে লম। কি তো আমরা কি ওয়াজ চলতো না টিয়া লইতা কইলে টিয়া হলন যাবো, সিস্টেম আছে। তাহলে আমি আগে ওয়াজটা শেষ করি। কি কোন হুজুর? আমার ভাইয়েরা বাবারাম, গভীর মনোযোগ দিয়ে বয়ান শ্রবণ করবেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে, একটা হারামখোর পরের সম্পদ খাবেন না ব্যক্তি, মানে অপরের সম্পদের মধ্যে লোভ করনেওয়ালা ব্যক্তি, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কবরের মধ্যে সর্বনিম্ন 3000 বছর জ্বালাইব। 3000 বছর। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, 3000 বছর কেন জ্বালাইব? নবী আমার বলতেছে, জাহান্নামের আগুনের রংটা হবে লাল। 1000 বছর জ্বালাইয়া জাহান্নামের আগুনটারে আবার সাদা বানাইবো। সাদা জাহান্নামের আগুনের মধ্যে 1000 বছর জ্বালাইয়া ওই আগুনটারে কালো বানাইবো। ওই কালো জাহান্নামের আগুনটার মধ্যে এবার আরো 1000 বছর জ্বালানোর পরে আমার আল্লাহ তাআলার ওই বান্দাটাকে তাকাসসুর নামক একটা জায়গার মধ্যে দাঁড় করানো হবে। ওগো নবীজি, ও দয়ার নবী, তাকাসসুর নামক জায়গার মধ্যে 3000 বছর পর যখন তাকে দাঁড় করানো হবে, তাকে কি মাফ করে দেওয়া হবে? নবী আমার বলে, উম্মত, না না না, ওই ব্যক্তিকে মাফ করা হবে না। তখন ওই ব্যক্তিকে বলা হবে, বান্দা হারাম খাওয়ার পরে, বান্দা দুনিয়াতে অপকর্ম করার পরে, কবরে আসার পরে 3000 বছর তোমাকে জ্বালানো হলো, এখন তুমি কোনো কথা বলতে চাইলে বলতে পারো। বান্দা তখন কোনো কথা বলবে না। তখন বান্দা একবার না, দুইবার না, তিনবার তার জবান দিয়ে শব্দ বের করবে, হাজা মায়ে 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 শব্দটা যখন ব্যবহার করবে, মানে বান্দা আল্লাহ তাআলার ফেরেশতাদের কাছে বলবে, একটু পানি দাও, আমার একটু পানি দাও। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে, সোনার উম্মতের দলেরা তাকে পানি দেওয়া হবে, কিন্তু দুনিয়ার পানি যেমন পানি তাকে এমন পানি দেওয়া হবে না। নবী গো, কেমন পানি দেওয়া হবে? রহমাতুল লিল আলামিন নবী আমার বলতেছে, এমন পানি দেওয়া হবে, গরম লোহাকে আগুনের মধ্যে পোড়া দেওয়ার কারণে লোহাটার রংটা যেমন কয়লার মতো হয়ে যায়, এমন একটা লোহার গরম পাত্রের মধ্যে অন্যান্য জাহান্নামীদের রক্ত এবং পুঁজ দিয়া বান্দাকে দেওয়া হবে খাওয়ার জন্য, যেটাকে হাদিস শরীফের মধ্যে তিনাতুল খাবাল বলা হয়। এই তিনাতুল খাবাল রক্ত পুঁজ, আপনি যদি হারাম খান বেআমল হন, ওই কবরের মধ্যে যাওয়ার পর পান করা লাগবে। নবী গো, দুনিয়াতে একটু পানির মধ্যে পোকা পড়লে আমরা তো পানিটা পান করি না, আর আল্লাহর হাবিব বলে, ওই সময় হারাম করে ব্যক্তি, গুনাহগার ব্যক্তিটা ওই পানিটা যখন পান করবে, পানিটা পান করার সাথে সাথে তার জিহ্বাটা সহ পেটের নাড়ি বুড়িগুলা তার পায়খানার রাস্তা দিয়ে নিচে পড়ে যাবে। ও মায়ার নবী, নবী গো, এমন অবস্থা কবরের মধ্যে হবে। নবী আমার কয়, কিন্তু না, যদি ইমানদার হইয়া মারা যায়, রহমতের ফেরেশতারা আহলান ওয়া সাহলান মারহাবান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান বলে কবরের মধ্যে স্বাগতম জানাইবো। ও মুসলমান, একবার নিজে নিজের বিবেককে প্রশ্ন করো, রাত্রবেলা ঘুমাইলে ঘরের মধ্যে যা চিন্তা করবা, তুমি কবরে গেলে এমন কঠিন আযাবের সম্মুখীন হবা, নাকি কবরে গেলে আল্লাহর মেহমান হিসেবে স্বাগত পাইবা? নবী কয়, শুনো, ওই কবরের মধ্যে রাখার পরে যদি কোন ইমানদার বান্দা কবরে যায়, ওই ইমানদার বান্দার রুহটা আজরাইলকে ডাক দিয়ে বলবে, হে আজরাইল, আমারে দেরি করিস না, দেরি করিস না, আমার রুহটা তাড়াতাড়ি জান্নাতের মধ্যে নিয়ে যাও।